হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু সকালে হাঁটতে বেরিয়েছিলাম, এই যে ভালোই কুয়াশা পড়ছে, শীত আছে, তো শীত তো প্রায় চলেই যাইতেছে। পাখির আনাগোনা, কিচিরমিচির শব্দ। চলো হুম, বাজার থেকে মাছ নিয়ে আসা হয়েছে, তো অল্প অল্প করে মাছ আনা হবে। তারিখ আর মাছের বাজার করব না, মানে মাছটা মাছ গোশ অল্প অল্প করে আনবে, যেহেতু রোজা চলে আসছে এই জন্য ফ্রিজটা একটু খালি রাখতে হবে। এটা কারেন্ট চলে গেছে, প্রচুর কারেন্টে ডিস্টার্ব করতেছে, কোথায় কোথায় এরকম কারেন্টের সমস্যা দিতেছে কমেন্ট করে জানাবেন। আর ভোটের মিছিল, চারিদিকে শুধু ভোটের মিছিল। তো ভর্তাটা করে নেই। তো তো আমার ভর্তাটা রেডি, কারেন্ট চলে গেছে তো বললামই আগে। তো এই তো আমার ভর্তাটা কমপ্লিট, এখন ভাত খাবো। তো এতখানি তো আর ভর্তা নেওয়া যাবে না, তো একটা অন্য বাটিতে রাখি। তো এই তো আমার খাবার রেডি। তো এটা গতকালকে তরকারি ছিল, এই যে টমেটো ভর্তা, এটা হচ্ছে বেগুন ভর্তা, এই যে সাদা ভাত। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। একবারে নষ্ট করতেছে কেন? একটা একটা করে খাও।
খাওয়া খা
হ্যাঁ আমি খাবো, আর তুমি কমলা খাও। এই যে কমলা ছিলে রাখছো, এই যে একটা আপেল খাই নষ্ট করে রাখছো না। আচ্ছা তুমি আপেল কে দিছে তোমাকে?
মামা দিছি।
মামা দিছে। তুমি কই গেছিলা?
গুটে গুটে আওয়ে।
কোথায়? দেখো কি করতেছে। আই যে আপেলটা নষ্ট করো না, আপেলটা নষ্ট করতে হয় না,
হ্যাঁ না না।
আর আপেল নষ্ট করতে হয় না। এই যে পেঁয়াজের লাগাইছি, এই কারাদান উঠাই ফেলাইছি। আচ্ছা পেঁয়াজ এখনো বড় হয় নাই, ছোট না, চককে চক পেঁয়াজ, দেখছো কুয়াশা, ভালোই শীত পড়ছে। সকালে শীত, এটা সন্ধ্যায় শীত, আর হচ্ছে দুপুরবেলা গরম। তো শীত তো প্রায় চলেই যাইতেছে।